একটি ট্রেন, বিশাল একটা অজগর, হঠাৎ গায়ের পাশ দিয়ে বুলেটের মতো চলে গেল, অথচ আপনি কিছুই টের পেলেন না। এটা কি সম্ভব? ট্রেন কি আসলেই পৃথিবীর সবচেয়ে আন্ডাররেটেড ঘাতক? আজকের ভিডিওটি শুনলে আপনি বুঝতে পারবেন ট্রেনে কাটা পড়া মানে শুধু হেডফোন লাগিয়ে হাঁটা না, এর পেছনে আছে রহস্য, আছে সায়েন্স, আছে সাইকোলজি, একটি ভয়ঙ্কর আত্মবিশ্বাস, হ্যাবিচুয়াল কনফিডেন্স। আমরা অনেকেই ভাবি ট্রেনে কাটা পড়া শুধু বাংলাদেশিরাই মারা যান, কারণ আমরা সিগন্যাল মানি না, হেডফোন কানে দিয়ে হাঁটি। প্রশ্ন হলো, মোবাইল হেডফোন তো এসেছে গত পনেরো থেকে বিশ বছরে, তার আগে কি কেউ মরেনি? দু হাজার তেরো সালে শুধু আমেরিকাতেই সাতশো চুরাশি জন মানুষ ট্রেন লাইনে মারা গেছেন। ব্রিটেনে প্রতি বছরে প্রায় পাঁচশো জন মানুষ ট্রেন দুর্ঘটনার শিকার হন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো মানসিকতা। ধরেন আপনি নতুন একটা জায়গায় গেছেন, সেখানে চলতে গেলে আপনি খুব সতর্ক থাকেন, ফোনটা শক্ত করে ধরা, বারবার চারপাশে তাকানো, কেউ ফলো করছে কিনা খেয়াল রাখা। কিন্তু কিছুদিন পরে কিছুদিন পরে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। আপনার ভেতরে একরকম আত্মবিশ্বাস জন্ম নেবে, আরে এখানে কিছুই হবে না, আমি জায়গাটা চিনি। এই আত্মবিশ্বাসটা আসলে আপনাকে ধীরে ধীরে সতর্কতাকে মেরে ফেলবে। ঠিক এই জিনিসটাই হয় রেল লাইন এলাকায় যারা থাকে বা তাদের সাথে। ফুটপাতের মানুষ, স্টেশনের পাশে থাকা লোকজন, টোকাই, এমনকি সাধারণ মানুষ যারা প্রতিদিন রেল লাইন দিয়ে হেঁটে কোথাও যায়, তারা ট্রেনের সঙ্গে এতটাই অভ্যস্ত হয়ে গেছে ট্রেনকে তারা ট্রেনই মনে করে না। তারা ভাবে এই লাইনটা তো আমার চেনা, আমি জানি কখন ট্রেন আসে, আমি বুঝতে পারি কখন ট্রেন যাবে। কিন্তু আসলে এই চেনা জিনিসটাই একদিন শত্রু হয়ে দাঁড়ায়। ট্রেনে কাটা পড়ার খবর দেখলে প্রায় প্রত্যেকটা মানুষের মাথায় একটা প্রশ্ন আসে, লোকটা ট্রেনের শব্দ শুনল না কেন? এত ভারী একটা বাহন, ঝকঝকে শব্দ, হুইসেলের তীব্র আওয়াজ, কিছুই তো বুঝতে পারল না। ঠিক এই প্রশ্নটা একদিন ঘুরপাক খেয়েছিল আমেরিকার বিখ্যাত টিভি রিপোর্টার জেফ রোসনের মাথায়। জবাব না পেয়ে তিনি সিদ্ধান্ত নেন নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তিনি একটি পরীক্ষার আয়োজন করেন। লাইনের উপর দাঁড়ান তিনি নিজেই, ক্যামেরা তার সামনে, সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা। তিনি দাঁড়িয়ে থাকেন ট্রেন আসার উল্টো দিকে মুখ করে। কিছুক্ষণ পর ধীর গতির একটি ট্রেন আসে, পঁচিশ মাইল গতিতে, একেবারে পেছন থেকে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, জেফ রোসন কিছুই টের পান না, না শব্দ, না কম্পন, না বাতাসের ঝাপটা, কিছুই তাকে শেষমেশ সচেতন করতে পারেনি। শেষমেশ ট্রেন যখন খুব কাছে চলে আসে তখন তিনি বুঝতে পারেন একটা বিশাল ধাতব অজগর ঠিক তার পেছনেই দাঁড়িয়ে আছে। তিনি সময় হিসাব করে দেখেন ট্রেনের শব্দ শোনা শুরু থেকে তাকে অতিক্রম করার সময়ের ব্যবধান মাত্র পাঁচ সেকেন্ড, এবং যদি এই ট্রেনটির গতি সত্তর মাইল হতো তাহলে সময় হতো দুই সেকেন্ডেরও কম, অর্থাৎ তখন সরে যাওয়ার কোনো সুযোগ থাকত না। এই ছোট্ট বাস্তব পরীক্ষা বিশাল একটা শিক্ষা দেয়, সব সময় ট্রেনের শব্দ শোনা সম্ভব না। ট্রেন মানেই বিকট শব্দ আর হুইসেল, এই ধারণাটা একেবারেই ভুল।
যারা রেল লাইন চেনে তাদের আত্মবিশ্বাস একসময় বিপদ ডেকে আনে। তাই বন্ধুরা, আমি জানি এই আত্মবিশ্বাস নয়, প্রত্যেক মুহূর্তে সচেতন থাকাটাই জরুরি। ট্রেন কোনো বাহন না, ট্রেন এক একটা ভুল বোঝা, আর ভুল বোঝা থেকে সাবধান থাকাই মানে জীবনকে বাঁচানো। শুধু দু হাজার তেইশ সালে বাংলাদেশের ট্রেনে আটকা পড়ে মারা গেছেন এক হাজার চৌষট্টি জন। এই সংখ্যাটা শুধু একটি পরিসংখ্যান নয়, এটা এক হাজার চৌষট্টি পরিবারের চিরস্থায়ী শোকের গল্প। মাত্র এক বছরে রেল লাইনে বসে গল্প, আড্ডা বা হেঁটে যাওয়ার সময় প্রাণ হারিয়েছেন পাঁচশো দুই জন। হেডফোন কানে দিয়ে মারা গেছে মাত্র আঠারো জন। রেল ক্রসিং অতিক্রম করার সময় কাটা পড়েছেন তিনশো সাতাশি জন। তাহলে প্রশ্ন, যখন এক পরিবারের পাঁচজন তিনজন একসাথে মারা যায়, তখন কি সবার কানে হেডফোন ছিল? না, কখনোই না। তাহলে তারা কিভাবে মারা যায়? এই প্রশ্নটার উত্তর খুঁজতেই আমরা বুঝতে পারি ট্রেন শুধু একটি বাহন নয়, এটি হলো একটি মিসকনসেপশন। অনেকেই ভাবে ট্রেন তো দূর থেকে শব্দ করে আসে, আগে থেকে টের পাওয়া যাবে, কিন্তু না, আমরা ভুলে যাই ট্রেনের শব্দ বাতাসে ভি শেপে ছড়িয়ে পড়ে, যে শব্দ রেল লাইনের একেবারে সামনে থাকা লোকের কানে ঠিকঠাকভাবে পৌঁছায় না। ঝোপঝাড়, গাছপালা, এমনকি ধাতব রেল লাইন, এইসবও শব্দ আর ভাইব্রেশন শোষণ করে ফেলে। মানুষের কান বাহিরের শব্দকে ফিল্টার করে এবং যেসব শব্দ মনে হয় কম গুরুত্বপূর্ণ সেগুলো ইন্দ্রিয় ঠিকমতো ধরতে পারে না। যেমন যখন আমরা রাস্তার পাশে হাঁটছি তখন গাড়ির শব্দ সবসময় শোনা যায় না, তেমনি ট্রেনের শব্দ শোনা যায় না যদি আমরা একটু মনোযোগহীন হয়ে থাকি বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকি। তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন। রেল লাইন কখনোই খেলার মাঠ নয়, হেঁটে যাওয়ার রাস্তা নয়।